Let's go.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাফিউদ্দিন ইব্রাহিম। আমি আপনাদের মাঝে একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি। আমি ব্রুনাই এই টুইমিং এর কাজ করি। কাঠ ছাটার, এটা মেশিন দিয়েও ছাটা যায় এবং কেচি দিয়েও ছাটতে হয়। এটা আমার কাজ এবং আমার সাথে আরেকজন ভাই আছে, ওনার কাজ। আমি ওই ভাইকে দেখাচ্ছি আপনার মাঝে, এই যে উনি। হ্যালো ভাই, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো কাজ করতে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো কাজ, ভালো কোম্পানি, ভালো জায়গাতে আইছি আমরা, ভালো কাজ করি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন।
তো স্যালারি কিরকম পাইলেন?
স্যালারি আলহামদুলিল্লাহ ভালো, নতুন অবস্থা, আমরা ভালো কাজ করি, ভালো স্যালারি দিতেছে আলহামদুলিল্লাহ। সামনে পুরান হইলে আরো ভালো স্যালারি দিব, এই আশা করি।
ভাই তো নোয়াখালী না?
আর নোয়াখালী।
ওকে, ধন্যবাদ। এই যে এটা আমার কাজ, আমি আর উনি কাজ করে এখানে।